আসসালামু আলাইকুম। গুঁড়া দুধ আর একটি ডিম দিয়ে মুখে লেগে থাকার মতোই রসমালাই রেসিপি, যা মুখে দিলেই মিলিয়ে যাবে, ঝামেলাহীনভাবে বানিয়ে নেওয়া যাবে। দেখতে যতটাই আকর্ষণীয়, খেতে অনেক মজার। যে একবার খাবে সে আপনার থেকে রেসিপি জানতে চাইবে। আমরা কিন্তু দোকান থেকে চড়া দামে কিনে থাকি, দোকান থেকে না কিনে ঘরে ভেজাল মুক্ত বানিয়ে নিতে পারেন, এতে কিন্তু খুবই ভালো হয়। আর যারা একবার খাবে তারা অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর যারা রসমালাই বানাতে বারবার ব্যর্থ হয় তারাও একবার আমার রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের পুরো পারফেক্টভাবে আমার রেসিপিটার মতোই হবে। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক কীভাবে আমি আজকের এই রসমালাই রেসিপিটা বানিয়েছি। পুরো ভিডিও দেখতে থাকুন। একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি, তারপরে এভাবে চামচ দিয়ে ডিমটাকে ভেঙে নিচ্ছি। তারপরে এখানে একটা বাটিতে আমি নিয়ে নিলাম 1 কাপ গুঁড়া দুধ, তারপরে দিয়ে দিলাম বেকিং পাউডার। এখানে বেকিং সোডা, বেকিং খাবার কোনোটাই নাই, শুধুমাত্র বেকিং পাউডার দিতে হবে। তারপরে এখানে আমি 1 চা চামচ গলানো ঘি দিয়েছি, অবশ্য গলানো ঘি দেওয়ার চেষ্টা করবেন। এখন বেকিং পাউডার আর ঘি দিয়ে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার আগে যে ডিমটা ভেঙে রেখেছি ওই ডিমটা থেকে একটু একটু করে আমি দিচ্ছি, একটু একটু করে দিতে হবে, কারণ অনেক সময় কিন্তু পুরো ডিমটাও লাগে না। তো আমি দেখতেছি আমার পুরো ডিমটাই লাগবে, তো এখন আমি পুরোটাই দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর অবশ্যই এটা কিন্তু হাতের মধ্যে লেগে যায়, তো আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে এটা কিন্তু পুরোপুরি শক্ত হয়ে যাবে। হাতের মধ্যে একটু ঘি দিয়ে এটাকে আমি এখন রসমালাই শেপ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এরকম করে আমি একটু একটু করে নিচ্ছি। আপনারা যে যেরকমভাবে দিবেন এরকমভাবে শেপ দিতে পারেন। তো আমি এইরকম করে ছোটো ছোটো করে শেপ দিয়ে দিলাম। রসমালাই শেপ কিন্তু ছোটোই হয়, ছোটো ছোটো করে এরকম করে সবগুলো বানিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন সবগুলো রসমালাই বানিয়ে নেওয়া শেষ। এখন আমি চুলে চলে যাব। তার জন্য এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, তার মধ্যে সামান্য একটু দিয়ে ক্যারামেল তৈরি করব। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। এখন আমি ক্যারামেলটা তৈরি করব। তো চিনিটা দেখতে পাচ্ছেন গলে যাচ্ছে, ক্যারামেলটাও রেডি হয়ে গেছে। এখন আমি এভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। তো ভালো করে যখন চিনিটা গলে ক্যারামেল তৈরি হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ জাল করা গরুর দুধ। অবশ্যই চেষ্টা করবেন জাল করা গরুর দুধ দেওয়ার জন্য। তো 1 কাপ গরুর দুধ আমি দিয়ে দিলাম। তারপরে এভাবে নেড়ে ছেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এই চিনিটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে যাবে দুধের সাথে। তারপরে আমি এখানে আরও 1 কাপ জাল করা গরুর দুধ দিয়ে দিলাম। টোটাল আমার এখানে 2 কাপ জাল করা গরুর দুধ দেওয়া হয়েছে। তারপরে এখন যখন এটা বলক এসে যাবে দিয়ে দিলাম 3টা এলাচি। তারপরে খুব ভালো করে যখন বলক এসে যাবে তখন আমি এর মধ্যে রসমালাইগুলো দিয়ে দিব, যে রসমালাইগুলো আগে আমি বানিয়ে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এভাবে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তো ভালো করে যেহেতু বলক এসে গেছে এখন আমি রসমালাইটা দিয়ে দিলাম। অবশ্যই খুব ভালো করে এটাকে বলক এসে নিতে হবে, তারপরে রসমালাইগুলো দিতে হবে। তো সবগুলো রসমালাই আমি দিয়ে দিলাম। আর আগে যে চিনিটা নিয়েছি ওই চিনিটা থেকে অর্ধেক ক্যারামেল বানিয়েছি আর বাকি অর্ধেক রেখে দিয়েছি, ওটা দিয়ে দিলাম। তারপরে চুলা আঁচটা মিডিয়ামে রেখে আমি 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা একটু একটু করে বলক এসেছে আর পুরোপুরি অনেকটাই ফুলে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি আরও 2 মিনিটের মতন এটাকে রান্না করে নিব।
তো চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রেখেছি, আর এটাকে কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন 2 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি, আর এটাকে আমি রেস্টে রেখে দিব 1.5 ঘন্টার জন্য। 1.5 ঘন্টা পরে এটা পুরোপুরি রসমালাই রূপান্তরিত হয়েছে। দেখতে যতটাই লোভনীয় মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তো যারা রসমালাই বানাতে ব্যর্থ হয় বা বারবার গলে যায়, পেটে যায়, ভেঙে যায়, এরকমভাবে হয় যাদের সমস্যা, তারা চাইলে আমার আজকে রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করতে পারেন। এটা দেখতে যতটাই রসালো হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তো আমরা কিন্তু এই রসমালাইটা বেশিরভাগ সময় বাইরে থেকে কিনে এনে খেয়ে থাকি। বাইরে থেকে কিনে না এনে টাকা নষ্ট না করে ঘরে ভেজাল মুক্তহীনভাবে বানিয়ে নিতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।